এ রমজান এদিকে আয়, খালি তো টেস্ট করো এলাকায়, একটু এই আমার লাগে ধর, একলা পারি না।
কি হয়েছে না ভাই, এত ডাহাডাই করেন কা?
বোন বেড়া, তোর না এরকম একটা বলদ নান বেড়া থাকতে বললি, আর দুইটা ফোলা আছে দাম রান্না হান, খালি এলাকায় টোস্ট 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 করো। এই কাম কি আমার? তোরা থাকতে বললে এই আমার করা লাগে। এখন এই বুড়ো বয়স হয়েছে, কি কে দে কি করবো এইটা চিন্তা করা লাগে। হ্যাঁ আমার কথাই এই কাম করো আমার তাই।
এ নে ভাই, আপনার কথাবার্তা কিন্তু আমার গায়ে সয় না কই দিলাম, কামার বিষেই পান না। এই গাছটা ধরা লাগে আমার ডাক দিয়ে আনা লাগে।
কি হয়েছে কি? আমরা দুই ভাই একালে বাড়িতে মাথায় লইছেন, আমরা শুরুটা করছেন কি? আমরা দুই ভাই ডাহাড়া সরতে পারতেছে থাকতে পারি না। আমরা অভ্যাসটা এরকম কি লিখে চেঞ্জ করতে পারি না আমরা অভ্যাসটা।
ওই দেখো একজনের কইলাম একটু কাম করতে, হ্যাঁ দেওয়া ধরছে উপদেশ, আবার নবাবজাদার পয়ে আইছি, আইয়া আমরা ডাহাডাই করিকা ডাহাডাই করিকা, সংসারটা কেমনে চলে একই তোরা কেউ কোনো খবর টবর ল? হ্যাঁ বছরটা কুমির দিয়ে যায়, হ্যাঁ তোরা জানো এই বুড়ো হয়ে গেছে, এখন এই আমার কাম করা লাগে, আমি আর পারব না, আমি এই সংসারে থাকবো না, আমি যাবো গিয়া। তোকে যেরকম ভালো লাগে এরকম কর, এ যা আমার শরীর দাঁড় সর সর কাম করতে যাবো।
হ্যাঁ কি হইলি? আমি বাড়তে নামে যাবো, বাড়তে থাকবো না, সংসারে আমার সংসারে নামে যা। আপনি পাইছেন দেখি, আপনি ও বাদ দেন, ওই আমার সাড়ে টাকা দেন, ওই খেতে সার দেওয়া লাগবে, সাড়ে টাকা দেন, 10,000 টাকা দেন।
এ অল্প তোর বাপ আমি এত চালাক, তুই আমার বেডে কি হয়েছে? হার সার করো, গোবরের সব মাটি আছে না, এই মাটি যাই একসের খেতে ছিড়িয়ে দে, একসের ছিড়িয়ে দে, দেখবেন ধান কেমন তারা হয়। গেল বছর ধান পাইছো কদ্দুকা আন্তাজ আছে? আমার টাকাগুলোরে সব শেষ করছো। হ্যাঁ যে কয়টা ধান বেচো, হ্যাঁ আমি চালানো উড়াইতে পারি নাই।
গোবর গোবর আপনি দেন যে আমি অত তার মনে হয় আমার দেওয়া হইবে না।
আব্বা hello, how are you, how are you চাচা, my father. এখন ওই আমার কলেজে ফর্ম ফিল আপ করা লাগবে, এইটি দিব চাচা মেয়া খেয়াল করবেন। ফর্ম ফিল আপ লাগে 5,000 টাকা দেওয়া লাগবে, স্যারের বেতন মোট 10,000 টাকা লাগবে আব্বা, ইয়া লাগবেই ফাদার। এখন ওই ঘড়িটা একদিকে সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, জুতো এক জোড়া লাগবে কেনা, একটা ব্লু কালারের একটা প্যান্ট লাগবে, আর সাদা আর একটা একুশ সাদা একটা জামা লাগবে। এখন মোট কথা আমার 1020 টাকা লাগবে, দেওয়াই লাগবে, উপায় নেই।
আহা বাবা, তুই অক তুই এত চালাক মানুষ, এই গঙ্গা কথা পাইছি কি? বেটা ফোন এটা দাঁড়ে আয়, ফর্ম ফিল আপ করা লাগবে না, যদি কেউ জিজ্ঞায় তাই কবি কি ফর্ম ফিল আপ করছি, আর কেউ যদি দেখতে চায় ফর্ম ফিল আপ তাই কবি কি এটা আব্বার একটু লাগছে, আব্বাই উদ্যান নেছে। বুঝছো না আব্বা, একটু চালাক হইতে হইবে, নাহলে তোরা দুই ভাই আমার নামটা এই গ্রামে রাখবি কেন? ও তো রাখতে পারলি না। দেখ তোরা আমার নামটা একটু রাখতে পারো নি, একটু চালাক কর। যা বাবা যা, যাইয়া কাম কাজ যা, আমার মাথা গরম, একসের গরম, কি লিখে গরম হ্যাঁ কইছি না, যা বেটা যা।
দেখছেন চাচা, দেখছেন আব্বাই বুঝলে বিষয়টা বুঝলে
হ, আপনার তো একসের মাথা গরম, এত নূতন কিছু না। কত ছোটবেলা হইতে না দেখেছি যে আপনাদের কেউ টাকা পয়সা চাইলি আপনার খালি একটা মাথা গরম হয়ে যায়।
এই ভাই স্যান্ডেল দেখছ? স্যান্ডেল দিয়ে পিঠেই একা থোত মাথা তো বেহা করে এলাম।
তাই না ভাই? আপনার ভাই স্যান্ডেলই নেই, স্যান্ডেল পাইছেন কি আপনি?
স্যান্ডেল নাই ভাই, এ হিন্দে যাবি নাহলে তিন চাষা বাইর করে কিন্তু আমি রুষ্টিয়ে বদলা লইয়া পিঠে মাইজ কই দিলাম, আমার একলা থাকতে দে। এ যা হিন্দে যা সার।
উচিত কথা কইছি না, এখন তো মাথা গরম থাকবি।
কোনটা উচিত কথা কইছে, উচিত কথার মানুষটা কি আইছে।
না, টাকাটা দেয়নি আব্বাই, কোনো টাকাই দেয়নি। আমি যাইতে পারবো না ভাই, তোরাই যা। আচ্ছা আচ্ছা রাখ।
এবং তুই এখানে বই করো কি? আর তোর মুই হারা কান্দা বিছেতেছি, তুই এই জঙ্গলে পড়িস কি? তোর কি মন খারাপ?
মন খারাপ না, আপনি বোঝেন না, আমার এই জুতা মোতা ঘড়ি টড়ি সব সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে। আমি আব্বার দ্বারা কইলাম আমার টাকা দেন, এবার ইমার্জেন্সি আমার ফর্ম ফিল আপটা না করতে পারলে আমি পরীক্ষাটা দিতে পারবো না চাচা। আব্বার বুঝে পারলাম কোনো বিলে পারলাম না, আমার আর পড়ালেখাটা মনে হয় হইবে না।
তো তুই হয়তো মন খারাপ করে ওই জঙ্গলে পড়ে থাকবি।
তো কি করব
এবারে তোর টাকা আমি দিব, মানে তোর যে কয়টা লাগবে আমি দিব। তোর লেখাপড়া এই টাকা লাগে বন্ধ হইবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ক্রেমই আমি হইতে দিব না। তোর লেখাপড়া চালা যেতে হইবে, তোর টাকা পয়সা দেওয়া লাগে আমি দিব, তোর বাহির দিকে তোর চাই থাকা লাগবে না।
চাচা? আপনি যদি আমার বাপ হইতেন আর ওই আমার আব্বা যদি যে কোনো একটা কিছু হইতে আমার ভালো হইতে মালা, কিন্তু এখন কি কমু কন, আপনি যে ভরসা দিয়েছেন শান্তি পাইলাম যে পরীক্ষাটা মনে হয় দিতাম। তা আমি হেলে যাই।
তুই এখন বাড়ি যা, আমি দেখি আর একটা কমনে গেছে, আর একটা বাড়তে পাই দেখি না।
গাছগুলো সব এককাল মরে যাচ্ছে, সার বগল সব গাছে মরে যায়। আয় একটু সার দিলে গাছ কাটে একটু তন্তনই উঠতে ভালো হইতো।
কি রে গেদু, তুই এখানে পড়ে রয়েছিস আর আমি তোর হারা কান্দা বিষে থুইছে কিছু কি হয়েছে কি আনে বই দিস তো? আর
কাকু দেখছেন ক্ষেতের অবস্থা দেখছেন না কিছু আছে কিছু ইয়া সব মরে যাওয়া ধরছে দিয়া সার বগর সব চারাগুলো সব মরে যাওয়া ধরছে, ডাল ডুল সব দেওয়ানো যা আছে। কইছে দুগার টা দিতে বললিয়া সার হালামু কিনিয়া, হে আমার কয় গোবর দিতে বললিয়া।
কন
এ খেতে দিকে চান যায় না, সব ধুলাটি দিয়ে একটা মরে গেছে, শেষ হয়ে গেছে।
হাই
সাপন ছাড়া হয়ে গেছে, সব নষ্টের মূল হয়েছে তোর আব্বাই। এখন বড় ভাই কিছু কইতেও পারি না, সইতেও পারি না, হে যা করতে আছে এ পাগলামি ছাড়া আর কিছু না। মানুষ কিপটে থাকে, হেতি এত কিপটা, হেতি এই ধুলার পাঠিলে কিপটেমি করবো। এখানে 5টা খুবাইলে 50টা আইবে।
হাই
একটা বিহিত করতে হইবে।
হাই
ওই রাতুলের বাড়তে পাঠাইছি, তুই বাড়ি ল, বাড়ি দিয়ে একটা মিটিং দিয়া তিন চাষা বাইর করি।
লন স্যার, হাই
এবার তোর বাহিরে কিভাবে সোজা করা লাগে এই করার প্ল্যান করতে হবে।
লন স্যার লন। যে
রাতুলটা আয় না কেন?
তাতে তো কই এলাম। হ্যাঁ ওই এত দেরি করে কি লিগে, আমি তো এত করতে পারি না। ওই যে আইসে দিয়ে এই।
হ্যাঁ আমরা তোরা তো দেরি হয়েছি কা। এই নিয়ে যে আমরা আইছি কেউ দেখছে দেখছে নি?
না, আমার তো কেউ দেয়নি, তোরা দেখছিস
তোরা দেখছে?
আরে না
যাক ভালো হয়েছে। এখন বুদ্ধি কি জানো, এখন একটা প্ল্যান করি।
কি
প্ল্যানটা কি জানো?
কি?
প্ল্যানটা তোর বাহিরে মারমু। তাতে কি তোরা রাজি আছো?
এ চাচা মিয়া, আমি একসাথে রাজি। কিরফেন নে ওই আব্বাই আমার কলেজের টাকা দেয় না, হ্যাঁ একটা জিনিস চেলে দেয় না, জামা কাপড় সব সেখানে নই যায়, কোনো টাকা পয়সা দেয় না, নতুন তো কেনার লাগিয়া। আমি রাজি, আমি রাজি।
সবুজ তুই কথা কেন, তুই রাজি? রাজি থাকলে হাত মিলা।
রাজি হয়ে যা ভাই, রাজি হয়ে যা। হয়
আব্বা বুড়ো মানুষ আর কেন দিউ,
দিমন
বেড়া চাপা কেন ফাড়াম ফোড়ামো না, আমি ডর দে আমার কি, ওই হালকা পাতলা একটু মার দিমু, এই আর কিছু না।
ডর দাইলে হালাই, ডর দাইলে আসে, নাইলে আব্বা বুড়ো মানুষ হারে মারলে। হ্যাঁ
আরে একই হেই মার দিমু, খালি একটু ভয় দেখেন না মায়ের।
হ্যাঁ তাহলে আমি রাজি।
যাই হোক হয়েছে
হয় কেন ক্লাসে দিম
হ্যাঁ
কথা ফাইনাল। এইবার ছাগল সোজা না হইয়া কই যাইবে?
কাছে দিয়ে এই করে মানুষ মানুষের নাই, খালি কিট্টু আমি।
তারা বাস নিতে আল্লাহ জানে কইতে রি না, এত আড়াইলে হইলে ছাগল বাসে রে। দাঁড়ায়, আমার বাড়ির গাদাগুলো নাম করিস না, দাঁড়ায় দাঁড়ায়।
ওরে মাইরে রে, এই দেখে লাথিতেছে রে। ওরে বাবা, এরম মাইরে আমার বাহেও মারে নাই।
নেবো নেবো আমি।
ও বাবা, কেডা তুমি? ও
কি কুহান কান কি হয়েছে কি?
ওরে বাবা, ও ভাই, ও ভাই, ওই দেখা লেগে গেছি, ওই যে বিদেশ ছাগল বানতে গেছি।
ওকে হ্যাঁ
ওরে ভাই, আমারে কেরা জানি তিন চার জনের দরিয়া তুলন না আনতে, তুলন না হাত কি মেয়েটা মারছে রে বাবা, ও ভাই কি মেয়েটা মারছে আগুইতে রিগা।
খারাপ খারাপ নেবো থামেন।
আব্বা আপনার মারছে কিডা? কিডা মারছে?
ওরে ভাই, ও ভাই, ও বাবা, কেডা মারছে তো কইতি না, থতমা আপনার সব বান্দা, খালি তোমাকে নান এরম দেখছি বড় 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 একশের বলদের না নাই একশের লাতি আর কি।
হ্যাঁ ভাই, আপনারা মারছে কোন হালার ফালারা কোন মাউগর পরা কইতে পারেন?
হ্যাঁ যে ওরে ভাই,
আপনারা মারি হালাইলেন একা। হ্যাঁ আজকে আমার যদি ওই জেতা রাড়ি না রাখে যদি বিয়ে থা করাইতেন, আজকে আমারও তো দুইটা তিনটা মাইয়ে ফোলা থাকতে থাকতে না,
ও ভাই,
হয়
আজকে আমার একটা শক্তি থাকতে না। আজকে আপনারা কোনো মাউগর পরে কেমনে যাইতে পারছে? কোন হালা ফালা মারছে কোন বলদেরা?
টুহাই এনে মারতাম না।
হে বলদেরা তো ভুল করছে, আপনারা তো মারি হালানো উচিত ছিল।
কি আমারে মারিয়ে হালাইবি, আমারে মারিয়ে হালাইবে হেয়ে কও। ওরে হালাক গর্ব রে মাগো, কি
কামই তো হয়ে আসলে। হ্যাঁ এর লেগেছে আপনার এই অবস্থা জানা
হাই কি ওই মাগো কি ও হালাক গর্ব আমারে মারিয়ে করতে ভোট, আর আমারে আবার কও বিয়ের কথা। আইস তোর আইস বাড়তে আইস, তবু একদিন আমাকে যে কয়দিন লাগে আমি দেহ মনে তোমাকে।
চাচা এখন ওই আবার জিমার দেওয়া দিছি, হ্যাঁ আমি তো একটু কম দিছি মনে করেন। ভাই মোটে কোনো দয়া বাসনি নাই আবার ওকে।
চাচা দেখছেন হেবার ওই বাড়তে বইয়ে যে কথাবার্তা কইছে কেনু খাওয়ার পর, আরে কেনুতে আরো যদি দি কাম হইবে? কোনো কেনুতে কাম হইবে না।
না বেড়া মনে করছি একলা কেন দিলে না ভালো হইবে, ঠিক হইবে মনে হয়।
আরে
হ্যাঁ ঠিক হয় না দাদা, তেরা আমি কি বেল কথাবার্তা কয় দেখছো, তেরা তেরা কথা কয়।
হয় কাম হইবে না, কেন হলো কাম হইবে না। চাচা আপনার প্ল্যানটাই একটু বের থাই গেছে।
এ বেড়া প্লানের শেষ আছে, কত প্লান আছে, প্লানের দেখছো কিছু? এইবার প্লান দিমু আমরা তিনজনের জিনের বাদশা হাজমু। জিনের বাদশা হাজলে যদি একবার আমার সামনে পড়ে তোর পায়ে দেখবেন এককালে চিত্রডাঙ্গাই পড়বে, দেখে একাল বেহুশ হয়ে যাবে। যদি না হয় এই সময় আমার নাম হিরে
হ্যাঁ ঠিক করুন লন
হয়েছে।
কাম হইবে চাচা।
আরে ওই 100% হইবে, হইবে না মানে কি কও?
তাই হাসিন হাসমু কেমনে?
হে ফেলান আমি চাইতে আছি।
লন আমি আয়োজন দিছি লন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
হে আল্লাহর বান্দা,
ঘরের দুশমন।
ও খালু, এবার কি করবো চাচা, আমার মাফ করে দাও।
তোর ছোট ভাইকে বিবাহ না করাইয়া ঘরে জেতারারি করে রাখছো।
তুই একটা জন্মের কিপটা, তুই একটা জন্মের হারামি। তোর বড় বলা সংসারে টাকা চাইলে তুই টাকা দেস না।
তোর ছোট ছেলে ঘড়ি, চশমা, প্যান্ট, শার্ট, স্কুলের ফর্ম ফিল আপের টাকা এগুলো চেয়েছে, কিন্তু তুই বজ্জাত, এগুলো দেশ নাই।
ও বাবা জিন্দ না, ও খালু আমার চাচা, আল্লাহ আমি সব দেবো বাবা, আমার এবারের মতন ক্ষমা করে দাও, আমি কোনো কিছু রাখবো না, আমার খালি জানটা ভিক্ষে দাও।
আর কখনো কিপটামি করবি?
আরে না বাবা, কিন্তু মতো দূরের কথা, আমার তত দিন আমি আর আলোচ করে দেবো বাবা, আমার এবার মতো মাফ করে দাও বাবা, আমার এবার মতো ছাড়িয়ে দাও, আমি আর কিছু রাখবো না, আমি জীবনে বেশি কাম করবো না বাবা, আমার যাইতে দাও।
আজ তোর জীবনের সমাপ্তি ঘটবে।
তোর এই পৃথিবীতে বাঁচার আর সুযোগ নাই।
মরবি তুই, এখন মরবি।
আল্লাহ আমার একটা সুযোগ দাও। ও খালু, আমি আর করবো না জীবনে বেশি কাম, আমার যা যা আছে আমি সব বেশি কিনে সব দিয়ে দেবো বাইরে আর ফোলাম করে।
মনে থাকবে তোর এই কথা? থাকবে তোর এই।
দিবি তোর ছোট ছেলেকে হুন্ডা কিনে, হে বল নাদান।
তোর ছোট ভাইকে বিয়া না করাইয়া জেতারারে রাখলি, তার কি করবি?
হয় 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 হয়, ছোট ভাই বিয়ে করার দরকার হলে আমি আবার করবো বুড়ো খালে, তো আমার এবারের মতো জানটা ভিক্ষে দাও বাবা।
আর তোর ছেলেদেরকে
হয় হয়, একাল সব গোড়া গোষ্ঠী শুদ্ধ বিয়ে করামু, আমি বিয়ে লি নাই দেখলাম আমার সম্পদ কিছু লাগবে না বাবা, আমার জানটা ভিক্ষে চাই, আমি সব বেচছিলাম ওই জুয়াইয়া।
আবদার পূরণ করবি।
হয় 100 বার করবো বাবা, আমার একটা বার সুযোগ দাও
ঠিক আছে, তোকে সুযোগ দেওয়া হলো, তবে শর্ত আছে, মাত্র 7 দিন। এই 7 দিন তোকে সুযোগ দেওয়া হলো।
শোন হে নাদান মানব, এই 7 দিনের ভিতর তোর সব শর্ত পূরণ করতে হবে।
বাবা। ও বাবা, 7 দিন লাগবে না, খালি আমার এই 2 ঘন্টা সময় দাও বাবা, বুঝলেন বাবা।
চাচা মেয়া, বড় মেয়া, সব খোলেন খোলেন। চাচা মেয়ার প্ল্যান এফিরগো সাকসেস।
যে কথা ধরাইছি আর কিরবিনগিরি করন যাইবে না। ওদিকে গেলে কই আমার বাবারা কই, আমার ছোট ভাইকে গেলে কই? এ রঞ্জন, এ রঞ্জা কই গেলি? এ সবুজ, এ রাতুল, এ রঞ্জান, আয় ভাই তোরা একটু আয়, তোগুলো একটু কথা কমু, আয় আয় আয়। ওরে আল্লাহ গো, রাতুল বাবা তোরা একটু আয়।
এই না ভাই, ডাকছেন কি করবেন? আমার কাম আছে, তাড়াতাড়ি কল।
আর ভাই একটু খারাপ ভাই।
খারাইছি কল।
হ্যাঁ বাবা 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 একটু সাইডে সাইডে সাইডে।
কি ঘটনা কি? আজ যে কাল কথাবার্তা দিয়ে কাল পরিবর্তন হয়ে গেছে কি?
বাবা কইতেই না কি দেখলাম কি খাইলাম আর কি করলাম।
হুন্দি তোরা কি কয় তোর আব্বা?
কি হয়েছে আপনি?
ও আল্লাহ, হয়তো কইতেছি বাবা কি দেখলাম আর কি খাইলাম আর কি করলাম কিছুই কইতাম না।
আপনার হয়েছে কি
আমি গা কথা কাঁপে।
হয় বাবা, হয় হয়,
আসলে দিয়ে জ্বরটা রয়েছে না? হ্যাঁ হয় জ্বরই তো।
আমার মনে হয় এই শেষ।
হ্যাঁ একশোর কাফে বারবার বারবার করে কাফে।
হয় বাবা, তোমার জানি কি পাওনা দাওনা কি চাইছিল জানি তুমি কি লাগবে বাবা? ক তুমি সব ভাঙ্গে সুন্দর করে ক, আমি সব দুম বাবা। ক ক কি লাগবে তোমার ক।
আব্বু আমার এই ঘড়িটা সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, জুতা একটু নীলে কালারের প্যান্ট, একটু এক সাদা শার্ট, এখান থেকে সোলটালা, এর পরে ওই একটু হুন্ড, হ্যাঁ এই লাগবে আমার।
এই বাবা আর কিছু লাগবে না?
হয় না
টোটাল কয়টা লাগবে বাবা এতে?
হুন্ডো মুন্ডো লইয়ে হাতে বেশি না, মাত্র 3 লাখ লাগবে।
ওই যে বাবা আমি জেনে ঘুমাই না আইত নাই, এই সহিডার ওই কোনা দিয়া ডাইন পেশ দিয়ে হাত দেবা, হাত দিলি একটা টাহার মুড়া দেখবা, ওই নে আছে প্রায় 3 লাখ টাকা না আছে, তুমি নিয়ে হারও যদি টান খায় তাহলে আমার দ্বারা কই আমি বাবা আরো দেবো। হ্যাঁ বাবা চিন্তা করো না, টাকা পয়সা কোনো চিন্তা করো না বাবা, আমি সব দেবো। এবার আমি বউ আনবো, সব আনবো বাবা, যাও বাবা যাও।
আব্বা আপনি ওই ওই ছোট চাচার লাগিয়া ওই আমাকে কাকে এনে দিন।
কি বাবা? হ্যাঁ বাবা এই কথা কও, তোমার গাছায় রই নেই বাবা। ওই যে উত্তরকান্দার মনির আছে না, হয়তো আবার একটু গরটালি করে রাইবারি করে, অর্ধের আমি গিয়েছিলাম এই লাডি বর দিতে দিতে, আমি লাডি বর দিয়া ওই যে উত্তরকান্দার মনির আছে না, এই মনির দ্বারে গেছিলাম, হয়তো একটু আবার ঘটকালি করে, কইছে যে আমার ছোট ভাইটারে বিয়ে করামো, হয়তো হুন্যা খুশি, হ্যাঁ কারণ অত সম্পদ তো আমার কোনো কম নাই বাবা।
হয় হয় না।
তা কই আমার ছোট ভাইটার বিয়ে করবো, ভালো দেখে কমাইয়া দেবা। তা ভাই কইছে চাচা আমি চিন্তা করেন না, আজ সন্ধ্যার মধ্যে আমি রেজাল্ট দেবো, কালকে আল্লাহর নাম লিয়ে কালকে দিনের মধ্যে তোমরা চাষি দেখবো বাবা।
হয় হয় একশো খুশি।
আমার সম্পদ কিছু লাগবে না দাদা, আমি সব তোমাকে দিয়ে দেবো, আমার কতক্ষণ আছি রাইসা বাবা। তা তোমরা যাও, যাই আনন্দ ফুর্তি করো, আমি ঘরে যাই।
ইয়া চাচার কথা কামে লাগছে।